যাবেন সরে যাও, বিরক্ত করো না। আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশাহ আকাশের চাঁদের দিকে আস্তে আস্তে শাহাদাত আঙুলের ইশারা করলেন। আঙুলের ইশারা করতেছে, টানতেছে টানতেছে, আসমানের চাঁদটা যেন দুভাগ হয়ে দুদিকে চলে গেল। এক ভাগ এসে আল্লাহ নবীর কদমে পড়ে গেল, আর একটা ভাগ যেন কোথায় চলে গেল। ইয়ামানের বাদশার সঙ্গপঙ্গ বলে, হুজুর আমাদের ইয়ামানের দিকে যাচ্ছে দেখেছি। বলেন না সুবহানাল্লাহ, হুজুর আমাদের ইয়ামানের দিকে যাচ্ছে মনে হয়। আল্লাহর নবী আঙুলের ইশারা করলে চাঁদ দুখণ্ডিত হয়ে গেল। চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার পরে ইয়ামানের বাদশা ঝরঝর করে কান্দা শুরু করে দিছে। বলে, হুজুর বিয়াদবি হয়ে গেছে, মাফ করে, আর দেরি নয়, এই ১৫০০ সৈন্য, আমার ১৫০০ লোক এসেছে ইয়ামান থেকে, প্রত্যেকের আজকের এই ১৫০০ সৈন্য সহ এসেছি, সবাইকে আপনি কালেমা পড়ে মুসলমান বানাইলেন। ইয়ামানের বাদশাহ ১৫০০ সৈন্য সহ পরীক্ষার মোকাবেলায় আল্লাহর হাবিব পাশ করলেন। নিয়ত করে গেছে, যদি পরীক্ষার মোকাবেলায় পাশ করে তাহলে মুসলমান হব। আর আরেকটা দুইটা প্রশ্ন, দুইটা আবদার নিয়ে এসেছে। তো একটা প্রথম নাম্বার চ্যালেঞ্জ যে আসমানের চাঁদ দুই খণ্ডিত করতে হবে। বলে আরেকটা বলো, বলে আগে এটাই করে দেখান তো, চাঁদটা আগে দুই খণ্ড করে দেখান, ওটা পরে বলবো নি। তো যখন প্রথমটা পাশ হয়ে গেছে, সিলিন্ডার আত্মসমর্পণ করেছে ১৫০০ সৈন্য নিয়ে হাবিব বিন মালিক ইয়ামানের বাদশাহ আত্মসমর্পণ করলেন আল্লাহর নবীর কাছে। করার পরে এবার আল্লাহর হাবিব বললেন, ইয়ামানের বাদশাহ, তুমি না দুইটা প্রশ্ন করেছিলে, একটা পরীক্ষায় আমি পাশ, ও হাবিব বিন মালিক আরেকটা বলো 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 কি বলতে চেয়েছিলে? বলে হুজুর থাক, আর বিয়াদবি করা যাবে না, মেলা হয়ে গেছে বিয়াদবি, আর বেয়াদবি করতে চাচ্ছি না। আরে বলো না। বলে না হুজুর বলবো না। বলে বলে ফেলো, কোনো ভয় নেই, ভয় নেই, রাগ নেই, বলো বলে ফেলো। বলে না হুজুর, এমনিতে মেলা বেয়াদবি হয়ে গেছে, বলবো না, বলবো না। আল্লাহর নবী বলে, ও হাবিব বিন মালিক, আমি নবী কি বলবো? বলেন না সুবহানাল্লাহ। বলে না হুজুর আপনি বলতে পারবেন না, এটা আমি জবানে বলা তো দূরের কথা, আমি অন্তরে আনিনি, আমার সৈন্য যত আসে, আমার সঙ্গভঙ্গ যারা আছে তারা কেউ জানে না, কাউকে বলিনি।
বলে ইয়ামানের বাদশা আমি কি বলে দেব নাকি বল? বলে হুজুর বলেন। বলে তোর বাড়িতে একটা বিবি আছে খুব সুন্দর। বলে জি ইয়া রাসূলুল্লাহ। তোর একটা মেয়ে আছে খুবই সুন্দর। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। আরে বেটা সুন্দর হলে কি হবে, সে তো চোখে দেখতে পায় না, সে তো জবানে কথা বলতে পারে না। তুই তোর মেয়ের মুখ থেকে আব্বা ডাক শুনতে চেয়েছিলি, আজকে আমি নবী, আমি মুহাম্মদ যদি সত্য নবী হই, পরীক্ষা করে যদি পাশ করি, তুই তোর কালা, তুই তোর বোবা, তুই তোর কানা অন্ধ মেয়ের জন্য আমি মুহাম্মাদের কাছে আজকে দোয়া নেওয়ার জন্য এসেছিলি। বল। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি নবী যদি পরীক্ষায় পাশ করি, তুই তোর বোবা মেয়ের জন্য আমার কাছে দোয়া চাইতে এসেছিলি। এই তো ঝরঝর করে কাঁদছে, যদি বলছে হাত পা শীতল হয়ে যাচ্ছে, কি ব্যাপার? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ ছাড়া অন্তরের খবর কেউ জানে না, নবী বলে দিচ্ছে। বলেন না তো, অন্তরের খবর নবী বলে দিচ্ছে, কি ব্যাপার? বলে হুজুর তো ঠিক আছে, মেয়ের জন্য দোয়া করবেন না? যা চলে যা, বাড়ি চলে যা। বলে হুজুর মেয়েটার জন্য দোয়া। আরে বাবা চলে যা, আমি যেতে বলেছি চলে যা। বাড়ির দিকে রওনা করেছে, হাঁটতে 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 এক সপ্তাহের রাস্তা ইয়ামান চলে গেছে। যাওয়ার পরে হাঁপায়া গেছে, মুখে কোনো খাবার নাই, পানি নাই, পানি তৃষ্ণা, ভালো দেখতে পারছে না। বাড়ির সামনে যাওয়ার পরে দরজায় ঠক দিচ্ছে, ঠোকা, দরজায় ঠোকা দিচ্ছে, বাড়িতে যায় ঠোকা দিচ্ছে। তখন বাড়ির ভিতর থেকে আওয়াজ আসতেছে, কে? আমার আব্বা আজকে বাড়িতে নেই, মক্কায় মুহাম্মাদের সাথে দেখা করতে গেছে, পরে আসেন। এ মনে হয় অন্য কারো বাড়িতে আসলাম, মনে হয় অন্য কারো বাড়ি ঢুকেছি। ভালো করে আবার তাকায় দেখে না আমারই তো বাড়ি, কি ব্যাপার, এ আমারই তো বাড়ি দেখা যাচ্ছে। আবার ঠোকা দিছে। বললাম আব্বা বাড়িতে নাই, মক্কায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে গেছে, পরে আসবেন যান। ইয়ামানের বাদশা আসমানের দিকে তাকায়া বলে, আল্লাহ এই বাচ্চার মুখে কথা বলতে কথা শুনতে চেয়েছিলাম, আব্বা ডাক শুনতে চেয়েছিলাম, এই বাচ্চার জবানের কথা শোনার জন্য মদিনায় মক্কায় গিয়েছিলাম, আজকে বাচ্চাই আমাকে তাড়িয়ে দিচ্ছে, বাচ্চাই আমাকে আজকে তাড়িয়ে দিচ্ছে। বাড়িতে দরজা খোলে ইয়ামানের বাদশার স্ত্রী ইয়ামানের বাদশাকে দেখে বলতেছে, আসসালামু আলাইকুম। কি ব্যাপার, এই ভাষা করতে শিখলে? আসসালামু আলাইকুম এই ভাষা করতে শিখলে, কি ব্যাপার?
কোলে থেকে, মায়ের কোল থেকে মেয়ে বলতেছে যে আম্মু, এটা কি আমার আব্বা? এরকম কি দেখতে আমার আব্বা নাকি? তখন মেয়েকে কোলে নিয়ে চোখে মুখে ঠোঁটে চুমা দিয়ে বলে, আরে বেটি, আমি তো তোর আব্বা। বলেন না সুবহানাল্লাহ, আমি তো তোর আব্বা, তোর মুখের কথা শুনতে চেয়েছিলাম, তোর মুখে আব্বার ডাক শুনতে চেয়েছিলাম। এমনের বাদশা খুশি। বিবিকে বললেন, হে বিবি, কি ব্যাপার, সব কিছু এলোমেলো লাগছে কেন, ঘটনা কি খুলে বলো। বলে, ও আমার স্বামী ইয়ামানের বাদশা শোনেন, আজ থেকে কয়েকদিন পূর্বে সন্ধ্যা রাত্রি বেলায় আসমানে এত সুন্দর করে চাঁদ উঠেছে, জীবনে ওরকম আলো দেখি নাই চাঁদের। আমি আপনার অন্ধ মেয়েটাকে নিয়ে পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি, চাঁদ দেখতেছি, আপনার মেয়ে আমার কোলে আছে। একটু পরে তাকায় দেখি ওই আকাশের চাঁদটা যেন মাঝখান থেকে দুভাগ হয়ে গেল, এক ভাগ কোথায় যেন চলে গেল দেখতে পারলাম না, আর একটা ভাগ তাকায়া দেখি আপনার এই কালা আপনার এই অন্ধ মেয়ের মাথার উপরে পড়ে গেল। ও আমার স্বামী, পড়া মাত্র চন্দ্রের একটা ভাগ আপনার মাথা, আপনার মেয়ের মাথায় ধাক্কা লাগার পরে ওই চারটা ভেঙে এসে আপনার মেয়ের মাথায় ধাক্কা লাগার পরে আল্লাহর নবী মুহাম্মাদের নাম ধরে আপনার মেয়ে চিৎকার করতে লেগেছে আর জোরে জোরে কালেমা তৈয়বা পড়তেছে। হুজুর, আমি কিছুক্ষণ পরে তাকায় দেখি আপনার মেয়ে চোখে দেখতে পায়, মুখে কথা বলতে পারে। মুজিজা, আল্লাহর হাবিবের মুজিজা। পরীক্ষার মোকাবেলা, কত পরীক্ষায় আমার আল্লাহ পাক তার নবী আলী সালামদেরকে করেছিলেন। তো হাজেরিন, অলি আউলিয়ার দরবারে, পীরের দরবারে অলি আউলিয়ার জীবনী থেকে অলি আউলিয়াদের কারামত, নবী রসুলদের মুজিজা, আল্লাহর নবীর শান ও মানের আলাপ আলোচনা, এগুলি হয়। বেয়াদবি কোনো আলোচনা হয় না, কারণ নবীর আলোচনা, নবীর জিকির, নবীর স্মরণ আমার আল্লাহ পাক নিজেই তো করেছে কোরআনের মধ্যে। সূরা ইনশিরায় আমার আল্লাহ পাক বলেছেন, আমার আল্লাহ পাক বলেছে, ইজা জুকিরতু জুকিরতা মাই, নবী যেখানে আপনার জেকের, যেখানেই আমি আল্লাহ আমার স্মরণ, আমি যেখানেই আসি সেখানেই আপনাকেও স্মরণে রেখে দিয়েছি, আপনাকেও রেখে দিয়েছি। যেখানে আমি আল্লাহ আমার স্মরণ হবে, সেখানেই আপনি নবী মুহাম্মদ আপনিও থাকবেন। বলেন না সুবহানাল্লাহ। ইজা জুকিরতু জুকিরতা মাই। তো হাজেরিন, এজন্য পীরের দরবারে আসতে হবে, হিংসা হিংসি করলে হবে না। পীর এক মুরিদ, এক পীর ভাই আরেক পীর ভাইয়ের প্রতি হিংসা, এক আলেম আরেকজনের প্রতি হিংসা।
একজনকে এজাজত দিলে আরেকজনের হিংসা, উই তো খালি এজাজত পাই, আমি পাই না। একজনকে খলিফা খেলাফত দিলে আরেকজনের হিংসা, উই তো পীর হবি আর আমি কি হচ্ছি, ঠিক কিনা? কত পীর কত দরবার দেখতেছি, আমার সামান্য এই বয়সে দেখতেছি কত দরবার যে আব্বা পীর ছিল, আব্বা ইন্তেকালের পরে বড় ভাই কি ছোট ভাই কি খেলাফত দিয়ে গেছে, অথবা দিয়ে গেছে ছোট ভাই কি বড় ভাইকে দিয়ে গেছে, আরেক ভাইকে দেয়নি, আরেক ভাই আলাদা দরবার করে পীর সাজেছে। আব্বা কেন দিল না? আমি কোন অংশে কম? আবার কত পীর কাউকে দিয়ে যায়নি, কোনো ছেলেকেই দিয়ে যায়নি। ঊর্ধ্বতন দরবারে যোগাযোগ কর, যেমন ডোবরা দরবার শরীফ, আল্লামা আবু নসের ফখরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে তার দুই ছেলে খালিদ বিন নাসের আর ওবায়দ বিন নাসের, খালিদ বিন নাসেরকে ফুরফুরা শরীফ থেকে খেলাফত দেওয়া হলো, আপনি দরবার চালান। ছোট ভাই ওবায়দ বিন নাসের বলে আমি কামেল পাস, কামেল তাফসির, কামেল হাদিস, কামেল ফেকা। পরে ওই ডোবরা থেকে 5 কিলোমিটার দূরে আরেকটা খানকা করছে, করে ওখানেও বড় বড় পীর সাহেব নিয়ে এসে মাহফিল করে নিজে একজন পীর হয়ে গেছে। উনিও লেখে আমি পীর সাহেব ডোবরা, ওনার বড় ভাই খালিদ বিন নাসের উনিও লেখে পীর সাহেব ডোবরা। দুই ভাইয়ের সাথে কোনো কারোর সাথে কোনো কারোর সংযোগ নেই, যুদ্ধ চলছে দুই ভাইয়ের দুই দরবার নিয়ে। এইগুলো হিংসা হিংসি করে আজকে সুন্নিয়ত শেষ, সিলসিলা শেষ, সিলসিলা আর নাই। খালি মিলাদ পড়ো, মিলাদ পড়ে লাও, জালসা করে লাও, আর টাকা দাও, খাই চলে যাই, শেষ। মাঝে মধ্যে একটু মাহফিল টাহফিল হবে, তোমরা গরু বাছুর হাঁস মুরগি খড়ি আর কি চাল ডাল নিয়ে আসবে, মাহফিল হবে, পরের দিন চলে যাবে। সিলসিলা শেষ হয়ে যাচ্ছে এই হিংসা হিংসি করতে করতে। হিংসা করলে লাভ আছে না ক্ষতি? যে হিংসা করবে তারই ক্ষতি। যা আমুল করেছো, জমা করেছো, হিংসার আগুনে সব জ্বলে পুড়ে শেষ। পুরা গোডাউন লাকড়ি দিয়ে ভরা আছে, সামান্য একটাতে একটা লাকড়ি আগুন ধরায় দেন, পুড়ে সব শেষ। তো বছরের পর বছরে জমানো আমলগুলি সামান্য একটু হিংসা সমস্ত আমলকে জ্বালায় পুরায় শেষ করে দেয়। এজন্য হিংসা হিংসি করা যাবে না। আসেন একজন পীর ভাই আরেকজন পীর ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলে দরবারের পীরের খানকার সিলসিলার খেদমত করি। বলেন না আল্লাহুম্মা আমিন। খেদমত করি, হিংসা হিংসি করে কোনো লাভ নেই। দেখেন এক ছেলে গেছে ফুরফুরা শরীফ, ছোট হুজুরের দরবারে যায়া ছোট হুজুর কেবলার 21 জন সাহেবজাদা, আমার পীর সাহেব কেবলা আল্লামা ওমর সিদ্দিকী হুজুর, ওনারা 21 জন ভাই, 21 জন ভাই, ছোট হুজুরের 21টা সন্তান, আর 5 হুজুর মিলে 32টা ভাই। তো ছোট হুজুরের 21টা বেটা, তো ছোট হুজুরের বাইরে ঢুকছে, ঢেকে দেখে প্রত্যেকটা হুজুরের বারান্দায় কয়েক 4-5টা করে গাড়ি মাইক্রো।
এতগুলো গাড়ি, গাড়ি দেখে ওর মাথা খারাপ হয়ে গেছে, এটা মানুষের চেয়ে গাড়ি না বেশি, প্রত্যেক দরজায় দরজায় 5 4 5টা করে 3টা 4টা করে গাড়ি লাগায় না, কি ব্যাপার, মাই করে লাগায় না। তো বলে কি ব্যাপার, কি দিয়ে কি, একজনে জিজ্ঞাসা করে। তখন ওই লোকটা আবার উত্তর দিয়েছে তাক যে শোনো, ছোট হুজুরকে বলে রহমতুল্লাহ আলাইহি তার আওলাদদের জন্য, তার সন্তানের জন্য আজও কবর থেকে দোয়া করতেছে। সে আব্বার দোয়ার বরকতে আজকে দরবার চলছে। আমার পীর সাহেবকে বলা, ওমর সিদ্দিক হুজুরকে বলার শোনেননি যে আমি যেখানে ওমরকে দিয়েছি সেখানেই তাকে থাকতে হবে, ওকে বলে দাও আমি কবর থেকে আমার ওমরের জন্য দোয়া করব। তা হুজুরকে বলে এখন বললেন যে আমি বুঝতে পেরেছি কেন আব্বা আমাকে এত দূরে দিয়েছিল। সব ভাইয়ের সাইতে সব ভাইয়ের দরবার টপকিয়ে ওমর সিদ্দিকির বাড়ি আসে মানুষ, বেশি ভিড় করে। ছোট হুজুর কেবলা আমার পীর সাহেবগুলোকে একবারে এক সাইডে দিয়েছে জঙ্গলের মধ্যে। তো ছোট হুজুর কেবলা তার সন্তানের জন্য দোয়া করেছিল, যার কারণে আজকে দেখো তার ছেলেদের হাতে পায়ে ডাইনে বামে পিছনে সামনে চারিদিকে গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। তার বাড়ি চলে গেছে, মাথা গরম, যা করছে আব্বা কি আছে, মা কি আছে, শোনো এদিকে আসো। ছোট হুজুর কেবলা বাপ হয়ে তার সন্তানের জন্য দোয়া করছিল, বাচ্চা দেখি তাকে ফুরফুরে শরীফ যা দেখি খালি গাড়ির সরাসরি, গাড়ির সরাসরি। তোমরা আমার জন্য, তোমরা আমার বাপ মা কি দোয়া করো, কি দোয়া করো, একটা গাড়ি নেই আমার। হিংসা, হিংসায় জ্বলে সারসার হয়ে যাচ্ছে, সরকার হয়ে যাচ্ছে, সেই হিংসা, হিংসা হচ্ছে। বাপ কয় কেন তোর হিংসা হয়? হ্যাঁ হবেই তো, হবেই তো, 25 জনের 125টা গাড়ি, আমার একটাও নাই, হিংসাতে হবেই। তখন বাপ মুরব্বী মানুষ, বাবা মানুষের থেকে হিংসা করতে নাই, আল্লাহ পাকের কাছে চাইতে হয়। তুমি দোয়া করো তো, বলো পেশাল বাদ দাও, তুমি দোয়া করো আমার জন্য। তখন বাপ মা দোয়া করে, আল্লাহ তুমি আমার ছেলের চারপাশে চারিদিকে গাড়ি দাও। কয়েকদিন পর চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার আসছে, ছেলে হচ্ছে ট্রাফিক পুলিশ। ছেলে হচ্ছে কি? Traffic police. তুমি দোয়া করো, মাক করছে বাবাকে দোয়া করো যাতে আমার চারপাশে গাড়ি হয়। ছোট হুজুরের বাড়ি যা দেখি কত গাড়ি। আব্বা দোয়া করেছে, আল্লাহ তুমি আমার ছেলের চারপাশে গাড়ি দাও। বাপ মায়ের দোয়া কবুল হয়ে গেছে, ট্রাফিক পুলিশের চাকরি হয়ে গেছে। ডাইনে বামে সামনে পিছনে গাড়ি, উনি আর গাড়ি কন্ট্রোল করতে পারছে না, লাঠি নিয়ে খালি গাড়ির পিছনে দৌড়াদৌড়ি করতে করতে আর মাথা গরম হয়ে গেছে। বাড়ির যা করছে তাড়াতাড়ি দোয়া তুলে নাও, দোয়া ফিরে এলাও তাড়াতাড়ি। তাহলে কি হয়, হিংসা করলে কি হয়? হিংসা করা যাবে না। আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন, আরও দেন, আমাকেও একটু দেন। বলেন না সুবহানাল্লাহ, আমাকেও কিছু দেন না। আবুল হাসান খারকানি রহমতুল্লাহ বায়েজিদ বোস্তামির মাজারে প্রতিদিন যেতেন আর দোয়া করতেন, আল্লাহ আপনার ওলি বাইজিদকে যা দিয়েছেন সেখান থেকে সামান্য কিছু অংশীদার আমাকে করেন না। প্রতিদিন দোয়া করতেন 20 বছর ধরে, না কত, 18 বছর ধরে, 20 বছর ধরে।
দোয়া করতেন, একদিন কাজ হয়ে গেল। তো হিংসা হিংসি করলে হবে না, আল্লাহ পাক ওকে নিয়ামত দিয়েছেন, আরও দেন না, আরও দেন আল্লাহ, কিন্তু আমাকেও একটু দেন, বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ পাক সিলসিলার খেদমত, খানকা শরীফের খেদমত, পীর মুর্শিদের খেদমত, মোজাদ্দেদ জামান রহমতুল্লাহ আলাইহির সিলসিলার খেদমত যেন আল্লাহ পাক সবাইকে মিলেমিশে করার তৌফিক এনায়েত করে, তৌফিক দান করে, তৌফিক আতা করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আমার খানকা শরীফ ও মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমাদের সকলের মুরব্বী পীর ও মুর্শিদ আল্লাহ হজরত পীর আল্লামা ওমর সিদ্দিকী আল কুরাইশি বারাকাল্লাহু হায়াতিহি আতালাল্লাহুল উমরা, হুজুরের জন্য সবাই দোয়া করি। আল্লাহ পাক হুজুরের হায়াতের ভিতরে, এলেমের ভিতরে, আমলের ভিতরে যেন আল্লাহ পাক বরকত দান করে। সকলে বলি আমিন। আল্লাহ পাক হুজুর কেবলাকে যেন শেফায়ে কুল্লিয়া নসিব করে, মহাব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। মহাব্বাতান দরুদ পড়ি আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরানি আলা শুহরিল আকওয়ালিল মারবিয়াত ওয়াফিয়া বিল মাদিনাতি শরীফাতি আবুহু আব্দুল্লাহ ওয়া কানা কদ ইস্তিজাবা বিআখওয়ালিহি বানি আদি মিন আত-তাইফাতিন নাজ্জারিয়া ওয়া মা কাসাফিহিম শাহরান সাকিমান ইউআনুনা সুকমাহু ওয়া শাকওয়া ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা الراجع 9 أشهر القمرية وأنا للزمان أن ينجلي عنه صدى حضرت أمه ليلة مولوده آسية ومريم رضي الله تعالى عنهما في نسوة من الحضرة القدسية وأخذها المخاض فولدت محمدا صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتلا لأوسنا يا نبي. নবীনা হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদার অনবীজি হয়েছি উম্মাত তো আপনার, তার জন্য শুকুর লাখবার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আপনাকে দেখারি আশাই নবী আপনারি দিদারের আশায় কত লোক মদিনায় আসে যায়, সদা মন থাকে পাগল হায়, মোরা কবে যে যাব মদিনায়। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব। কোন দেশে কভু কোন দিন মানব ফেরেশতা ও জিন যেতে পারে নাই, কভু পারবে না সেই দেশে আমার রসুল রওয়ানা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম।